পতনের দ্বার প্রান্তে নরেন্দ্র মোদী, ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। জানাবো কেন হাসিনা তাকে গুলি করে হত্যা ও গণভবনে কবর দিতে বলেছিলেন। এবং সর্বশেষ জানাবো জাতীয় পার্টিও কি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পতনের দ্বার প্রান্তে নরেন্দ্র মোদী, ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। ভয় ভীতি ঘিরে ধরেছে খুনি আওয়ামী লীগের মন্ত্রীদের। ভারত সরকার পতনের দ্বারপ্রান্তে এমন অবস্থায় পলাতক নেতারা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে কুমন্তব্য মোদী সরকার আর সহ্য করতে পারছে না। ইতিমধ্যে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বলেছে, খুনিদের ভারতে এনে আপ্যায়ন করছে কসাই মোদী। হাসিনা সহ আওয়ামী লীগের সকল মন্ত্রী, এমপি ও নেতা কর্মীদের ভারত থেকে তাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা। এতে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। কারণ ভারত সরকার সম্প্রতি অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। এরই অংশ হিসেবে বহু বাংলাদেশিকে আটক করে দেশে ফেরত পাঠানো হয়েছে, যার ফলে আতঙ্ক ছড়িয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে তাদের ফেরা কঠিন। আবার ভারতের কড়া অবস্থানের কারণে দেশটিতে থাকা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। এমন সংকটে পড়ে অনেকেই দিশেহারা। এক প্রতিবেদনে জানা যায়, বর্তমানে ভারতে প্রায় দেড় লাখ নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মী অবস্থান করছেন। যদিও এখনও তাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি, তবে আগামী আগস্ট থেকে তা জোরদার হওয়ার আভাস রয়েছে। ভারতের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ বিদেশিদের দেশ ত্যাগে উৎসাহিত করছে এবং অন্য দেশে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছে। একই সঙ্গে জানা গেছে, ভারতীয় সরকারের চাপে শেখ হাসিনা ও দলের নেতাকর্মীদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু দেশে ফেরার সম্ভাব্য নিরাপত্তাহীনতা নেতাকর্মীদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলে যারা ভারতে আশ্রিত তাদের জন্য দেশে ফেরা এখন আরও অনিশ্চিত। পরিস্থিতির অবনতি দেখে ইতোমধ্যে প্রায় পঞ্চাশ জন শীর্ষস্থানীয় নেতা আমেরিকা ও ইউরোপে পাড়ি জমিয়েছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে। ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিকত্বহীন কাউকে আর মেনে নেওয়া হবে না। এ কারণে ভারতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য তৈরি হয়েছে এক গভীর সংকট। তারা এখন নিরাপদ জায়গায় পালানোর জন্য গোপনে পাসপোর্টও বানাচ্ছে।
কেন হাসিনা তাকে গুলি করে হত্যা ও গণভবনে কবর দিতে বলেছিলেন? খুনি হাসিনা ক্ষমতার জন্য উন্মাদ পাগল ছিল। দু হাজার চব্বিশ সালের আগস্টের শুরুতে ঢাকার গণভবনে যা ঘটেছিল তা শুধু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নয়, সমসাময়িক বিশ্ব রাজনীতির মনস্তাত্ত্বিক বিশ্লেষণেও বিশেষ গুরুত্ব পাওয়ার যোগ্য। সে সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম প্রকাশ করেছিলেন কিভাবে এক দীর্ঘ রাত এবং ভোরবেলার কয়েক ঘন্টার রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার ভারসাম্য কেঁপে উঠেছিল। ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্ট সকালে যখন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা তাকে ক্ষমতা ছাড়ার জন্য চাপ দিচ্ছিলেন, তখন তিনি উচ্চারণ করেছিলেন, আমাকে গুলি করে মেরে ফেলো আর গণভবনে কবর দিয়ে দাও। প্রথম শোনায় এটি মনে হতে পারে এক আবেগপ্রবণ প্রতিক্রিয়া, কিন্তু মনস্তত্ত্ব ও রাজনীতির দৃষ্টিকোণ থেকে দেখলে এই সংক্ষিপ্ত বাক্যে ফুটে ওঠে ক্ষমতার সঙ্গে ব্যক্তি সত্তার এমন এক একীভূত রূপ, যেখানে মৃত্যু ও শাসন একই সমান্তরালে দাঁড়িয়ে যায়। শেখ হাসিনার বক্তব্যে রাষ্ট্র ও ব্যক্তি যেন মিশে যায় এক অবিচ্ছিন্ন সত্তায়। ক্ষমতা তার কাছে শুধু রাজনৈতিক নিয়ন্ত্রণ নয়, বরং অস্তিত্বের একমাত্র স্বীকৃতি। সেই কারণে ক্ষমতা হারানো তার কাছে মৃত্যুর সমান। এমনকি মৃত্যুর স্থানও তিনি বেছে নিয়েছিলেন ক্ষমতার প্রতীকী কেন্দ্র গণভবন। এই মানসিক অবস্থানকে মনোবিশ্লেষণে থানাটোস অফ পাওয়ার বলা যেতে পারে, এক ধরনের ধ্বংসাত্মক ক্ষমতাবোধ যেখানে বেঁচে থাকা কিংবা মরার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ক্ষমতায় অবিচল থাকা। এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের সেই সব একনায়ককে যারা পরাজয় মেনে নেননি। হিটলার উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্লিনের বাংকারে আত্মহত্যা করেছিলেন, কারণ তার কাছে পরাজয় মানে ছিল নিজের রাজনৈতিক সত্তার মৃত্যু। তার মরদেহ পুড়িয়ে ফেলা হয়েছিল যাতে প্রতীকীভাবে তার উপস্থিতি অক্ষুণ্ণ থাকে। শেখ হাসিনার গণভবনে কবর ইচ্ছার মধ্যে সেই প্রতীকী অমরত্বের আকাঙ্ক্ষায় প্রতিফলিত হয়, যেন বলতে চাইছেন, আমি রাষ্ট্র, আমার মৃত্যু মানে রাষ্ট্রের মৃত্যু। জুলাই দু হাজার চব্বিশের আন্দোলনের সময় মাত্র একুশ দিনে কয়েক হাজার মানুষের মৃত্যু এবং কয়েক দশ হাজার আহত হওয়ার পরও শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার কোনো ইঙ্গিত দেননি। বরং সেই সময় তার একমাত্র লক্ষ্য ছিল নিজের পদ রক্ষা করা। গণতান্ত্রিক নীতিতে একজন নির্বাচিত নেতার কাছে জনগণের জীবন ও নিরাপত্তার সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়ার কথা, কিন্তু এখানে তা উল্টো। ক্ষমতা রক্ষা ছিল প্রধান, নাগরিকদের জীবন ছিল গৌণ। এমন পরিস্থিতিতে যদি তার মধ্যে গণতান্ত্রিক চেতনা ও মানবিক মূল্যবোধ কাজ করত, তাহলে তিনি হয়তো বলতেন, আমি পদত্যাগ করছি যাতে আর রক্ত না ঝরে। কিন্তু তিনি সেই পথ বেছে নেননি। তার এই অবস্থান শুধু রাজনৈতিকভাবে নয়, নৈতিক দিক থেকেও গভীর প্রশ্নের জন্ম দেয়। এটি দায়িত্বহীনতা ও নিষ্ঠুরতার এক এমন রূপ যা গণতান্ত্রিক নেতৃত্বের সঙ্গে সাংঘর্ষিক। মনোবিজ্ঞানে বলা হয়, ক্ষমতা আসক্তি মাদকাসক্তির মতোই তীব্র হতে পারে।
একজন শাসক যত দীর্ঘদিন ক্ষমতায় থাকেন ততই তিনি নিজের পরিচয়কে ক্ষমতার সঙ্গে এমনভাবে মেলান যেখানে ক্ষমতা হারানো মানে আত্মবিলুপ্তি। শেখ হাসিনার ক্ষেত্রে এই প্রক্রিয়া এতটাই গভীরে গিয়েছিল যে মৃত্যুকেও তিনি দেখতে চেয়েছিলেন ক্ষমতার কেন্দ্রের ভেতরে, গণভবনের মাটিতে। এখানে প্রতীকী অমরত্বের ধারণা গুরুত্বপূর্ণ। কেউ কেউ মৃত্যুর পরও স্মৃতিতে বেঁচে থাকতে চান কর্মের মাধ্যমে, কিন্তু ফ্যাসিবাদী নেতারা চান স্থাপত্য, ভূখণ্ড বা রাষ্ট্রযন্ত্রের অংশ হয়ে থাকতে। মিশরের ফারাওরা তাদের পিরামিডে, কিম পরিবার উত্তর কোরিয়ার প্রাসাদে, আর শেখ হাসিনা চেয়েছিলেন গণভবনে। এই আকাঙ্ক্ষা ক্ষমতাকে ব্যক্তিসত্তার সঙ্গে এমনভাবে জড়িয়ে ফেলে যে জীবনের অর্থ হয়ে দাঁড়ায় নিয়ন্ত্রণ বজায় রাখা, জনগণের সেবা নয়। যখন রাষ্ট্র নেতার মধ্যে সীমারেখা ভেঙে যায় তখন গণতন্ত্র ভেঙে পড়ে। আমাকে হত্যা মানেই রাষ্ট্রকে হত্যা, এমন চিন্তার সেই ভাঙনেরই লক্ষণ। এটি রাষ্ট্রকে জনগণের থেকে কেড়ে নিয়ে ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করে। এর ফল হয় ধ্বংসাত্মক, জনগণ বঞ্চিত হয় তাদের অধিকার থেকে, আর রাষ্ট্রযন্ত্রে স্থায়ীভাবে ঢুকে যায় ব্যক্তিগত শাসনের ছায়া। দু হাজার চব্বিশ সালের সেই ভোরে শেখ হাসিনার মনে হয়তো চলছিল দ্বন্দ্ব, ক্ষমতা হারানো নাকি মৃত্যুবরণ করা। কিন্তু তার বক্তব্য প্রমাণ করে মৃত্যুবরণ করতে তিনি প্রস্তুত ছিলেন, ক্ষমতা ছাড়তে নয়। পরবর্তী সময়ে তার দেশ ত্যাগ এবং রাজনৈতিক পতন এক অর্থে এই মানসিকতারই স্বাভাবিক পরিণতি। শেখ হাসিনার গণভবনে কবর ভাবনা ঠিক সেই রূপান্তরের চিহ্ন বহন করে, যেখানে রাষ্ট্র আর জনগণ নয়, বরং ক্ষমতা ও ব্যক্তি একীভূত হয়ে যায় এবং সেই একীকরণ হয় ধ্বংসাত্মক, ফ্যাসিবাদী ও আত্মবিনাশী। জাতীয় পার্টিও কি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হবে? আওয়ামী লীগের পর এবার জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠেছে জোরে সোরে। তবে এই প্রক্রিয়ার জোরালো ভূমিকায় নেই বিএনপি। উনত্রিশ আগস্ট রাজধানী ঢাকায় গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরে গণ অধিকার পরিষদের সমাবেশে পুলিশ ও সেনাবাহিনীর হামলায় দলটির সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হন। সে থেকে নুরু হাসপাতালে কাতরাচ্ছেন। সেদিন রাতেই ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, এমনকি আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। ত্রিশ আগস্ট এক প্রতিবাদ সমাবেশে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করা, নূরের ওপর হামলার ঘটনা তদন্তে কমিটি গঠন করা এবং হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবি তুলেছে গণ অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টিকে নিয়ে কোনো সুনির্দিষ্ট বক্তব্য দেওয়া না হলেও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জাতীয় পার্টি নিষিদ্ধের আইনগত দিক খতিয়ে দেখার কথা বলেছেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে দলটির ওপর চাপ আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি নিজেও এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, জাতীয় পার্টি এমন কোনো কাজ করেনি যা দলের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার মতো। গত সাত মে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেলে এই ইস্যুতে আন্দোলন তৈরি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ ছিল, পরিকল্পিতভাবে আব্দুল হামিদের দেশ ত্যাগের সুযোগ দেওয়া হয়েছে, যাতে তার মাধ্যমে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা যায়। এরপরই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ শুরু করে এনসিপি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল ও সংগঠন। দশ মে এক নির্বাহী আদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত এ দল এবং দলটির অঙ্গ, সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সব সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। কিন্তু থাইল্যান্ড থেকে চিকিৎসা শেষে এক মাস পর আট জুন দেশে ফিরে আসেন আব্দুল হামিদ। এরপর তাকে গ্রেফতার বা আইনানুগ ব্যবস্থা নেওয়া নিয়ে আর উল্লেখযোগ্য কোনো দাবি ওঠেনি। জাতীয় পার্টির ক্ষেত্রে অনেক বিশ্লেষকই একই ধরনের আবহ তৈরি করা হচ্ছে বলে মনে করছেন। নুরুল হক নূর যে হামলায় মারাত্মক আহত হয়েছেন, কিন্তু সেই সুযোগকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের চাপ বাড়ানোর কাজে লাগানো হচ্ছে বলে মনে করছেন তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।